আমরা বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে আমরা জিয়া পরিষদের রংপুর জেলার পক্ষ থেকে সবাই অভিনন্দন জানাচ্ছি। আমাদের প্রাক্তন প্রেসিডেন্ট প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রতিষ্ঠা করেছিল এই দিনে, এই দিনে এই দলটা গঠিত করেছিল। তার উন্নয়নের উন্নয়নের যে ধারাবাহিক ভাবে উনি যখন ক্ষমতায় ছিলেন সেই ধারাবাহিকতায় আজকে আমরা আজকে আমরা তার এই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করছি। আমাদের সারা দেশে এই, এই প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হচ্ছে, যার ফলশ্রুতিতে আমরা রংপুরে এই প্রতিষ্ঠা বার্ষিকীতে অংশগ্রহণ করছি। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে দেশকে স্বাধীন করেছিল, সেই স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান এই দলটিকে প্রতিষ্ঠিত করেছে আজকের এই দিনে, যার পরিপ্রেক্ষিতে আমরা আজকে এই দিনটি পালন করছি এবং সুন্দর এবং সার্বিক ইয়েতে আমরা এই দিনটি পালন করছি।